বলিউডের অন্যতম জনপ্রিয় এবং সফল অভিনেত্রী কারিনা কাপুর খান। তার অভিনয় জীবনের শুরুটা মসৃণ ছিল না। প্রথম সিনেমা থেকেই তিনি সাফল্য পাননি, বরং তার প্রথম সিনেমাটি বক্স অফিসে আশানুরূপ ফল করতে পারেনি। এই ব্যর্থতা এমন একটি পরিস্থিতি তৈরি করেছিল যে তার ক্যারিয়ার প্রায় শেষ হয়ে গিয়েছিল বলেই মনে করা হচ্ছিল। কিন্তু জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া একটি ভুল সিদ্ধান্ত তার ক্যারিয়ারকে নতুন পথে নিয়ে যায়। তার জীবনের সেই ভুল সিদ্ধান্তটি ছিল কাহো না পেয়ার হ্যায় সিনেমার প্রস্তাব ফিরিয়ে দেওয়া। হৃতিক রোশনের বিপরীতে এই সিনেমাটিতে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন কারিনা কাপুর। যদি তিনি এই সিনেমাতে অভিনয় করতেন তাহলে হয়তো তার ক্যারিয়ারের মোড় অন্যরকম হতে পারত, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর যখন সিনেমাটি মুক্তি পায় তখন বক্স অফিসে ব্যাপক সাফল্য অর্জন করে। কারিনার এই ভুল সিদ্ধান্ত তার ক্যারিয়ারের শুরুতেই একটি বড় ধাক্কা হয়ে দাঁড়িয়ে যায়। তবে কারিনা কাপুর এই ভুল থেকে দমে যাননি। তিনি তার নিজের পথে অবিচল থেকেছেন। নিজের অভিনয় দক্ষতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি আবারও ঘুরে দাঁড়িয়েছেন। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে তিনি প্রমাণ করেছেন যে এক ব্যর্থতা দিয়ে একজন শিল্পীর ভবিষ্যৎ বিচার করা যায় না। Jab We Met, Three Idiots, Golmaal সিরিজের মতো অসংখ্য ব্লকবাস্টার ছবিতে অভিনয় করে তিনি বলিউডের নিজের অবস্থান তৈরি করেছেন। শুধু অভিনয় দিয়েই নয়, তার ফ্যাশন সেন্স এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়েও তিনি দর্শকের মন জয় করে নিয়েছেন। 3 দশকের কাছাকাছি সময় ধরে কারিনা কাপুর খান বলিউডে কেবল একজন নায়িকা হিসেবেই সীমাবদ্ধ নন, তিনি হয়ে উঠেছেন হিন্দি সিনেমার এক অবিচ্ছেদ্য অংশ এবং অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। তার অভিনয় দক্ষতা ও চরিত্রের বৈচিত্র্য তাকে এই দীর্ঘ সময় ধরে সাফল্যের শীর্ষে টিকিয়ে রেখেছে। কারিনা কাপুর তার ক্যারিয়ারের অসংখ্য বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করেছেন। কমেডি থেকে শুরু করে সিরিয়াল থ্রিলার পর্যন্ত সব ক্ষেত্রেই তিনি নিজেকে নতুন করে প্রমাণ করেছেন। উদাহরণস্বরূপ, গোলমাল 3 সিনেমাতে তার টমবয় চরিত্রটি ছিল হাস্যরস ও প্রাণবন্ততায় ভরপুর। অন্যদিকে উড়তা পাঞ্জাবের মতো সিনেমাতে একজন চিকিৎসকের সংবেদনশীল চরিত্রে অভিনয় করে তিনি তার গভীর অভিনয়ের ক্ষমতা দেখিয়েছেন। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত থ্রিলার জানে যাতেও তার শক্তিশালী পারফরমেন্স দর্শককে মুগ্ধ করেছে, যা প্রমাণ করে যে তিনি সব ধরনের চরিত্রে সমানভাবে সাবলীল। এই বহুমুখিতাই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং দর্শকের মধ্যে তার জনপ্রিয়তা ধরে রেখেছে। কারিনা কাপুরের সাফল্যকে কেবল তার কাপুর পরিবারের ঐতিহ্যের ধারাবাহিকতা হিসেবে দেখা যায় না, বরং এটি এক নারী শিল্পীর নিজের যোগ্যতা ও পরিশ্রমে গড়া এক স্বতন্ত্র যাত্রার গল্প। বলিউডের মতো একটি প্রতিযোগিতামূলক শিল্পে যেখানে তারকাদের স্থায়িত্ব প্রায় দুর্লভ, সেখানে কারিনা কাপুর খান নিজের মেধা, কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আজও সাফল্যের শিখরে অবস্থান করছেন। তিনি নিজেকে কেবল একজন অভিনেত্রী হিসেবে সীমাবদ্ধ রাখেননি, বরং স্টাইল আইকন এবং অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্ব হিসেবেও পরিচিতি লাভ করেছেন।
অভিনয়ের পাশাপাশি কারিনা বাণিজ্যিক দিক থেকেও দারুণ সফল। বর্তমানে তার সম্পদের পরিমাণ প্রায় 485 কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় 600 কোটিরও বেশি। এই বিপুল পরিমাণ সম্পদের পেছনে রয়েছে তার অসংখ্য বাণিজ্যিকভাবে সফল সিনেমা এবং একের পর এক প্রিমিয়াম ব্র্যান্ডের বিজ্ঞাপন। বিভিন্ন নামকরা আন্তর্জাতিক এবং দেশীয় ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে তিনি তার অর্থনৈতিক সাম্রাজ্য গড়ে তুলেছেন। বলা যায় তিনি কেবল একজন সফল অভিনেত্রীই নন, একজন বুদ্ধিমান বিনিয়োগকারীও বটে। কারিনা কাপুর খানের এই দীর্ঘ এবং সফল ক্যারিয়ার প্রমাণ করে যে প্রতিভা, পরিশ্রম এবং সঠিক কৌশল থাকলে বলিউডের মতো কঠিন জগতেও দীর্ঘস্থায়ী সাফল্য অর্জন করা সম্ভব।